Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Stylz থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাতে হবে। I can see already অনেকে লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হাই, কেমন আছেন সুহানা আপু? হাই মাইশা আপু, কি অবস্থা, কেমন আছেন, কি খবর? As you guys can see, আমি খুব সুন্দর একটা বিউটিফুল ব্ল্যাক কালার, ওইদিকে যাও, কি করে এগুলা, আচ্ছা সর সর, বিউটিফুল ব্ল্যাক কালার আউটফিট পরা আছে। এন্ড এই ড্রেসটা কিন্তু Stylz, এটা পরার পর আমার কাছে জাস্ট মনে হচ্ছিল চুড়ি থাকলে ভালো হতো না, ব্ল্যাক কালারের এক মুঠ চুড়ি এই ড্রেসের সাথে। কিন্তু দেখা যাচ্ছে এখন আমরা চুড়ির থেকে বেশি ঘড়ির ঘড়ির সিজনে চলে এসেছি। সো চুড়ি চুড়ির পাশাপাশি যেটা সব থেকে ইজিয়েস্ট ঘড়ি, আমি ঘড়ি পরে ফেলেছি এটার সাথে। আচ্ছা, সো আমি আর দেরি করছি না, স্টার্ট করে দিচ্ছি।
অনেক একটা কিছু দাও তো।
ওকে, সো ফার্স্টে আজকে আপনাদেরকে আমার জামাটাই দেখাবো, হ্যাঁ, যেটা আমি পরা। বাই the way live কিন্তু আমার পেজ থেকেও হচ্ছে, শামি ইসলাম নীলা থেকেও লাইভ হচ্ছে, আপনারা সেখান থেকে চাইলেও দেখতে পারবেন। অ্যান্ড আজকে যে জামাটা এখন দেখাবো এটা আসছে আপনাদের জর্জেটের ভেতরে। খুব সুন্দর করে আপনারা পুরোটা জামাতেই পাচ্ছেন সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজগুলো করা। উপর থেকে নিচ আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি, নিচের পোর্শনটাও খুব সুন্দর, আর এটার স্লিভসটাও খুব সুন্দর। এই যেটা হচ্ছে এটার স্লিভসের কাপড়টা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে। এখানে এন্ডিং এ আপনারা হালকা ভেলভেটের একটা কাজও পাচ্ছেন, ঠিক আছে? সো ভেলভেটের কাজও আছে। এই যে সামনের আপকামিং যে ওয়েডিং সিজনটা, তো ওয়েডিং সিজনটাকে ক্যাচ করার জন্যই মেইনলি আসলে আমাদের এই টাইপের কালেকশনস গুলো আনা। তো এইটা হচ্ছে আমাদের ড্রেস, এন্ড এই সাইড থেকে আসছে আমাদের এই ড্রেসের খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, আর এটার সাথে আসছে একটা সুন্দর দোপাট্টা যেটা আছে নেটের ভেতর। খুব সুন্দর একটা নেটের দোপাট্টা পাচ্ছেন আপনারা। সেগুলো কিন্তু সব আপনারা Stylz থেকে নিয়ে নিতে পারেন। আপনারা জানেন যে Stylz প্রত্যেকটা লাইভের কালেকশনস গুলো আসলে স্টাইলিশ থাকে, it's really unique. And আমার কাছে তো ওড়নাটা দিয়ে মানে it's like everything has is proven যে এত সুন্দর করে কাজগুলো করা, নেটের ওড়নাটাও খুব সুন্দর লাগছে। আর যে কোনো একটা সিম্পল ব্ল্যাক কালারের যদি আপনি একটা নর্মাল যাই পরেন সেটার সাথে ওই ওড়নাটা মনে হয় অনেক সুন্দর লাগবে। অলরেডি জামাটা এত গর্জিয়াস, আর এটার যে প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর।
এই যে খুব সুন্দর করে এখানে সারারা ঘাড়ার স্টাইল করা আছে। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট, এন্ড প্যান্টের সারারা ঘাড়া করার জন্য কাপড় যেটা সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে কি প্যান্টের সারারা ঘাড়ার কাপড়। এটার প্রাইসটা কত আসবে?
উনত্রিশশো পঞ্চাশ।
দু হাজার নশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন। আর কি লাগে, রাইট? যারা যারা এটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে টু থাউজেন্ড নাইন, একটু ওই সাইড থেকে দাও। প্রাইস হচ্ছে দু হাজার নশো পঞ্চাশ টাকা। এটার পর আমি চলে যাচ্ছি আমাদের নেক্সট কালারে, যেটা হচ্ছে খুব সুন্দর করে একটা ব্লু কালারের ভেতর, হ্যাঁ এটা একটা নাইস ব্লু কালারের ভেতরে আছে। I can see some hanging designs. Okay, এইটা আসছে আসলে আমাদের, ও এটা অনেক সুন্দর না? এটা দেখেন, এটা খুলো তো, ঠিক মতো খুলে দাও। সো এইটা আসছে আমাদের ব্লু কালার ড্রেসের ফার্স্ট অফ অল ফ্রন্ট পোর্শনটা, যেটা পুরোটাতে আপনারা খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ আছে। এটা অনেক সুন্দর করে করা। এটা নিচের পোর্শনটাও খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস সহ আপনারা পাচ্ছেন। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really nice dress with a very beautiful color and design. এইটা হচ্ছে আমাদের কালারটা, দেখতেও খুব প্রিটি লাগছে। উপর থেকে নিচ we're getting so many beautiful works. আর এখানেও ছোট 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 সোয়ারোভস্কির কাজ আছে। এই জায়গাটা হচ্ছে পুরোটা মাসলিনে করা, হ্যাঁ মাসলিনের ভেতর। আর এইটা আসছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সুন্দর করে সিকোয়েন্সের বেশ কিছু কাজ। সাথে আসছে একটা খুব সুন্দর দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে ওয়াও বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা এন্ড সিকোয়েন্সেরও খুব সুন্দর সুন্দর কাজ আছে। সো এটা আসছে আমাদের pretty amazing dupatta with a very beautiful sequence work. And এখানে আসলে অনেকগুলো সিকোয়েন্সের কাজ করে, একটা বলে ভুল হবে। এখানে এই যে this is the beautiful dupatta. দোপাট্টার কালারটা না হালকা হোয়াইট একটা টোনে, না হালকা একটু হোয়াইটিশ একটা সিলভার হোয়াইট একটা টোন আছে দোপাট্টাতে। মাঝখানে পুরোটা ব্লু, ওড়নার দুটো সাইডে হচ্ছে একটু ব্লু গ্রিন টাইপের যে কালারটা ওইরকম কালারে করা। আর এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা প্যান্ট এন্ড একটা প্যাচেসও আছে। এই প্যাচেসটা চাইলে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। সো এই যে এখানে একটা এক্সট্রা প্যাচেস আছে, ট্রাউজার ইউজ করতে পারেন। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়। এক এক দেখিয়ে দেবো তো, এই যে এটা কিসে দিবে ব্যাক, এটা হচ্ছে ব্যাকটা, ব্যাকটা প্লেন থাকছে। এটার প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে two thousand nine hundred and fifty টাকা। দু হাজার নশো পঞ্চাশ টাকাতে Stylz থেকে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে দু হাজার নশো পঞ্চাশ টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি।
আচ্ছা, আজকে আমার যে জামাটা পরে গেছি না, ওইটার আরেকটা অর্ডার দিব। ওকে, সো এইটা হচ্ছে ওই সাইজ, সেম সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। এটা আসছে খুব সুন্দর একটা বিউটিফুল হোয়াইটের ভেতর। এখানে আমরা পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে পার্লস এর খুব সুন্দর সুন্দর কাজ, খুব সুন্দর মিরর ওয়ার্কের কাজও আছে, এমব্রয়ডারিজ এর কাজও আছে। নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কিছু কাজ, ছোট ছোট পার্লস এর কাজগুলো আমাদের এখান থেকে করা আছে। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a beautiful dress, সুন্দর করে করা। এন্ড এটা হচ্ছে এই ড্রেসের খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানে আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ। এন্ড এটা পুরোটা আছে কিন্তু আপনাদের নেটের ভেতর। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালটা থাকছে নেটের ভেতর করা। It has pretty pretty Swarovski বলছি, সিকোয়েন্স, খুব সুন্দর করে সিকোয়েন্সে খুব নাইস নাইস কাজগুলো করা আছে। So you you guys can see এটা অ্যাকচুয়ালি একটা ব্রাইডাল এক্সক্লুসিভ কালেকশন। এন্ড এটার ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা আছে হোয়াইটের ভেতর ফার্স্ট অফ অল। এন্ড এটার ওড়নার নিচের পোর্শনটা যদি দেখি আমরা, নিচে কি সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মাসলিনের খুব সুন্দর একটা ফ্যাব্রিকে। এটার প্রাইসটা কত?
দু হাজার আটশো।
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমার ফুল ফ্যামিলি পিছে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইসটা থাকছে মাত্র দু হাজার আটশো টাকা। আর এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড়। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে দু হাজার আটশো, রাইট? দু হাজার আটশো টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা আসছে খুবই সুন্দর একটা ব্ল্যাকের ভেতর। এন্ড সেটার ফার্স্ট আমি ব্যাকটা দেখাচ্ছি। তো এটা আসছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। This is the front. খুব সুন্দর করে এখানে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। নিচে আছে হ্যাঙ্গিং টার্সেলস, জর্জেটের মধ্যে করা। হ্যাঁ, ড্রেসটা আছে কমপ্লিটলি জর্জেটে।
এই কি করতেছো?
এই স্টেলা ধরো তো, স্টেলা ধরো ধরো, কি করে পাগল, সবগুলো পাগল। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সুন্দর black and beautiful embroidery, beautiful neck portion, and <laughs> এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভসের পার্ট। তো এটা আসছে আমাদের এই জামাটার স্লিভসটা, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। এন্ড
এই জুজি জুজি পিছনে।
সরো জুজি, কি করতেছে? মারামারি লাগছে কেন ওরা? এরা যে কোন দুনিয়ায় থাকে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, এটা আছে পুরোটা আপনাদের সিল্কে ফার্স্ট অফ অল, এন্ড ওড়নাটা পুরোটা আপনারা কিন্তু পাচ্ছেন খুব সুন্দর ব্ল্যাকের ভেতর, বিউটিফুল ব্ল্যাক এন্ড চুনরির ওড়না। হ্যাঁ, এটা সুন্দর চুনরির ওড়না করে আপনারা আমাদের এই ড্রেসের দোপাট্টাটা পাচ্ছেন। এটার ওড়নাটা আসলে এত লম্বা, বাট তাও আমি বলবো এটা গলায় দিলে বেশি সুন্দর লাগবে, কারণ এই যে দুই সাইড থেকে আপনার ডিজাইনটা দেখা যাবে, তখন আরো ভালো লাগবে। হিলস দিয়ে পরলে it will look really nice, সুন্দর লাগবে। সো এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা পোর্শন, এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
দু হাজার সাতশো।
দু হাজার সাতশো হচ্ছে এই ড্রেসটার প্রাইস। যারা যারা এটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। এই এই ওদিকে যাও তোমরা, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলেন। প্রাইস হচ্ছে কি এটার টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা, দু হাজার সাতশো টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা নিয়ে নিতে পারছি। এটা সরে দাও তো।
না, ওদের বের করে দিয়ে আসতে হবে।
আচ্ছা, এটা আমি সরিয়ে নেক্সট নেক্সট ড্রেসে মুভ করছি। নেক্সট যেটা দেখাবো এটা আসছে সুন্দর একটা ব্লু কালারে, এন্ড এটা নান আদার দেন একটা সরি এটা ম্যাটেরিয়ালটা আগে বলি। ম্যাটেরিয়ালটা হচ্ছে কি আপনাদের মাসলিনের ভেতর, উপর থেকে নিচ পুরোটাই আপনারা কাজ পাচ্ছেন, কিছু না কিছু কিছু না কিছু কাজ কিন্তু এটার ফুল বডিতেই আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল বডি পার্টটা ব্লু কালারের। আচ্ছা, এটা মাসলিন তো এভাবে ধরে রাখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের নিচের পার্টটা। হ্যাঁ, নিচে আছে সুন্দর করে অনেকগুলো সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে জারির কাজ আছে। এটা আমি একটু আপনাদেরকে দেখ, ও এটা স্লিভসটা হচ্ছে কি যে এখান থেকে this is the sleeves. All right, তো এই ড্রেসটা একটু ধরে দেখাচ্ছি।
পিছনে হবে।
এটা ইয়াটা দাও তো, ইনারটা দাও তো, আমি একটু ইনারটা দিয়ে ধরে দেখাই। এটা হচ্ছে ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়টা। তো এটার কালারটা আসলে এটা ছাড়া, হ্যাঁ এই যে এখন কালারটা এসেছে। এটার সাথে গ্লসি হালকা কালার লিপস্টিক দিবেন, ডার্ক লিপস্টিক এটার সাথে যাবে না।
হুম, কি করতেছে?
আচ্ছা, সো এটা হচ্ছে, এই সরো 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 সরো, এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ফ্রন্ট পোর্শন, পুরোটাতে কাজগুলো পাচ্ছি আমরা। আর এইটা হচ্ছে কি আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। ফুল দোপাট্টাতে এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটার প্রাইসটা কত?
হুম,
প্রাইস হচ্ছে এটার দু হাজার ছশো। এটার ম্যাটেরিয়ালটা আবারও বলছি, ম্যাটেরিয়ালটা থাকছে মাসলিনের ভেতর। হ্যাঁ, খুব সুন্দর মাসলিনে। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। এগুলোর লম্বাও ভালো আছে, মোটামুটি ফর্টি এইট ফিফটি পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত লম্বা চলে আসবে। সো এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না, এই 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 সমস্যা কি? এই বেন্স স্টেলা সরো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, আসো। হুম, এই যে ওকে ধরো, ওকে ধরো। কোথায় যাবো? জামাটার ক্লিপটা ঠিক আছে?
আসো
ওকে, এইটা হচ্ছে আরেকটা কালার, যেটা এই সরো সরো সরো, যেটা আসছে গ্রে এর ভেতরে।
আসো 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 আসো, আমি বেবি, আসো।
হ্যাঁ, এই কালারটা আসছে গ্রে কালারের ভেতরে। এটা আমি একটু দেখাই, এটা কতটুকু বুঝবেন I don't know, but এটা অনেক সুন্দর। এটা খুব সুন্দর করে কাজগুলো করা, মাসলিনে আছে, ভীষণ সুন্দর একটা সিলভার টাইপ অফ কালারের ভেতর, পুরোটাতে সিকোয়েন্স এমব্রয়ডারি, নেকের পোর্শনটাও খুব সুন্দর করে করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসের ইনারটা, মানে ড্রেসটাই আসলে চোখ ফেলানো যাবে না, এত সুন্দর একটা কালারে করা। আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাই টোটালটাই। Okay, so this is the this is the colour, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই ড্রেসের কালারটা, যেটা এখন আসলে বোঝা যাচ্ছে না because লাইভে তো আচ্ছা, এটাও যেহেতু হোয়াইট হয়ে যাচ্ছে, আমি এটা এই কালোটার উপরে দেখাই, তাহলে একটু ভালো বোঝা যাবে। হ্যাঁ, এখন কাজগুলো বোঝা যাচ্ছে। সো লাইভে আসলে দেখা যায় লাইটস এর জন্য কালার আবার সেম কালারের ইয়া হয়ে গেছে, সো এই জন্য একটু কাজটা কম বোঝা যাচ্ছে। তাই আমি আমারটার উপর দিয়ে দেখাই, সামনাসামনি যখন পরবেন তখন এরকমই একটা শেড আসবে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভসটা, যেখানে আছে কাটওয়ার্ক এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল স্লিভস। আর এই যে এখান থেকে আসছে দোপাট্টা, যেটা মাসলিনের মধ্যে, সাইড থেকে আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজগুলো পেয়ে যাবেন এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের যাদের এই টাইপের ড্রেসগুলো ভালো লাগছে দেরি না করে আমরা হ্যাঁ স্ক্রিনশটস ইনবক্স করে।
দু হাজার নয়শো, দু হাজার নয়শো।
এটা হচ্ছে এটার প্যান্ট, এন্ড প্যান্টের সাথে খুব সুন্দর একটা প্যাচেস আছে। এটার প্রাইস হচ্ছে টু থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা, দু হাজার নশো টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র টু থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা, দু হাজার নশো টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি।
চলে যাচ্ছি নেক্সট আউটফিটে। সো নেক্সট আমি যেটা দেখাচ্ছি সেটা আসছে খুব সুন্দর একটা pink. So this is the beautiful pink colour outfit and এটা কটনে আছে। এটা হচ্ছে এটার কলারটা, ঠিক আছে, পুরোটা চিকেন কারির মধ্যে পাচ্ছেন, সুন্দর করে এমব্রয়ডারিজ আর নিচে পাচ্ছেন খুব সুন্দর করে এটাও মানে কটনের ভেতরেই চিকেন কারি কাজ করা এমব্রয়ডারি সহ সুন্দর একটা ড্রেস। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। The colour looks so good, সুন্দর একটা কালার, খুব সুন্দর করে কাজগুলো করা। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, যেখানে আছে চিকেন কারি এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড অলসো এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন। সো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। This is a beautiful sleeves, যেটা তো আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এইটা হচ্ছে কি আমাদের প্রিটি অ্যামেজিং স্লিভস পোর্শন, এখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর বেশ নাইস নাইস কিছু কাজ। এন্ড এইটা হচ্ছে কি আমাদের স্লিভস এর এন্ডিং এর কাটওয়ার্কের কাজগুলো। সো এটা হচ্ছে আমাদের প্রিটি স্লিভসটা এক কথা। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা, এটা মনে হয় আরো একটা কালার আছে। সো এটা হচ্ছে আমাদের যে দোপাট্টা, এটা হোয়াইট কালারের ভেতরে আছে, তার এন্ডিংটা দেখেন যে এইভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এইটা আসছে সুন্দর একটা দোপাট্টা, যেটার এন্ডিংটা খুব সুন্দর করে করা। So this is a really nice dupatta with a very beautiful ending. এটার প্রাইস কত?
তিনশো।
এটার প্রাইস হচ্ছে two thousand three hundred টাকা, দু হাজার তিনশো টাকা হচ্ছে এটার প্রাইস। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা pant, this is the trouser. যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবে। এটা two thousand three hundred টাকাতে পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি, এটারই আরেকটা কালার আছে, রাইট? সো এটার আরেকটা কালার যেটা সেটা আমি দেখাবো। এটা টোটাল কয়টা কালার?
এটা দুইটাই, এই একটা ওই একটা, দুইটাই।
ওকে, সো এটা হচ্ছে আরেকটা ড্রেস যেটা উল্টা দিয়েছে আমাকে। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার যেটা আছে খুব সুন্দর একটা। এই জামাগুলো না, জিনিসটা হচ্ছে যে এগুলো আপনাদের পাকিস্তানি যে ড্রেসগুলো, যেগুলোর দাম হচ্ছে গিয়ে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকার যে দাম, দামি দামি যে জামাগুলো, ওই জামা জামাগুলোরই আপনার ইন্সপায়ার্ড ভার্সন। হ্যাঁ, সো এগুলো দেখা যাচ্ছে আপনি যখন সুন্দর করে বানাবেন, ফিটিং করে বানাবেন, আয়রন টায়রন করা হবে, তখন কিন্তু হ্যাঁ তখন কিন্তু অরিজিনালটার দাম জানি কত ছিল,
আমার অরিজিনাল প্রাইস সাড়ে
হ্যাঁ, এটা এটা না, এটা তাহলে এটা না, ওটা অন্য, কারণ যেগুলোতে ইস্যু ওগুলোর অ্যাটলিস্ট দাম হচ্ছে গিয়ে বারো থেকে তেরো হাজার টাকা। ওগুলোরই হচ্ছে গিয়ে আপনাদের ইন্সপায়ার্ড ভার্সন বানিয়ে আনা হয়, এটা পাঁচ ছয় গুণ দাম কমিয়ে। এটা হচ্ছে এটার লোয়ারটা, যেখানেও পাচ্ছেন এমব্রয়ডারিজ এর কাজগুলো। কিন্তু এই জামাগুলো যখন বানাবেন তখন আর তফাৎ করতে পারবেন না যে আসল কোনটা নকল কোনটা। সুন্দর করে বানালে সবই পসিবল। এটা হচ্ছে এটার স্লিভসের পার্টটা, এখানে আপনারা কিছু পার্ল অ্যাড করতে পারেন। হ্যাঁ, পার্লস এই যে স্লিভসের এই জায়গাগুলোতে কিছু পার্লস অ্যাড করতে পারেন, আরো সুন্দর লাগবে। গলাতেও পার্লের কাজ দিতে পারেন, অনেক সুন্দর লাগবে। বা হচ্ছে কি এই যে পুরো মাঝখানের জায়গাটাতে যতগুলো এই যে ছোট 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 চিকেন কারির কাজের মাঝখানে পার্ল বসিয়ে দিতে পারেন ছোট ছোট করে, ডিজাইন করলে অনেকভাবেই করা যায়। এটা হচ্ছে এটার লোয়ার পার্ট, এন্ড এটার সাথে আমি আপনাদেরকে এটার দুপাট্টাতে নিয়ে যাচ্ছি। এটা is a really beautiful dupatta, যেখানে আমরা ছিটে ছিটে করে অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এন্ড দুপাট্টার এন্ডিংটা দেখতে পাচ্ছেন যে এন্ডিংটাও খুব সুন্দর করে কিন্তু আপনাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করে করা। এটার প্রাইস কত?
উনত্রিশশো
এটার প্রাইসটা হচ্ছে দু হাজার তিনশো টাকা, two thousand and three hundred টাকা অনলি। অ্যান্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা trouser, this is the pant. এটার প্রাইসটা আসছে দু হাজার তিনশো। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা সবাই ইনবক্স করব কোথায়? স্টাইলসে, ঠিক আছে? আচ্ছা, এখন একটা সুন্দর মাসলিনের আরেকটা ড্রেস দেখাবো, যেটার কালারটা হচ্ছে গিয়ে জাম কালারের ভেতর আছে, আমার লিপস্টিকের কালারটাই। পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ আছে উপর থেকে নিচ, নিচের পোর্শনটাতে তো থাকছে ভীষণ সুন্দর কাটওয়ার্কের বেশ কিছু কাজ একদম লোয়ার পার্টটাতে। আর এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really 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 nice colour. এটার কালারটা কিন্তু খুব সুন্দর, ফুল বডিতে আমাদের খুব সুন্দর সিকোয়েন্স আছে, ছোট ছোট এমব্রয়ডারিজ অ্যান্ড পার্লস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা আছে, কাটওয়ার্কের কাজ আছে নিচে। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ অ্যান্ড খুব সুন্দর করে এই জায়গাটাতেও এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। Not just this one, এটার সাথে আছে ওকে, ও এটার সাথে ওড়নাটাও সেম কালার দিয়েছে, ওয়াও। পুরোটাতে পাচ্ছি সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড এটার সাথে আসছে একটা সুন্দর ট্রাউজার। এটার প্রাইস কত?
দু হাজার ছয়শো।
প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। প্রাইস মাত্র দু হাজার ছশো টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর ব্লু কালারের ভেতর পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এখানে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। উপর থেকে নিচ আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর hanging tassels, sequence and beautiful embroideries এর কাজগুলো। এটা থাকছে এটার স্লিভ, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক, ছিটে ছিটে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a really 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 nice color. কালারটা খুব সুন্দর, পুরোটাতে আমরা পাচ্ছি আবার সুন্দর করে এমব্রয়ডারিজ এন্ড সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্ক এন্ড সিকোয়েন্সের বেশ সুন্দর সুন্দর কাজ। তো এইটার সাথে আরো আছে একটা সুন্দর দোপাট্টা, যেখানেও আপনারা পাচ্ছেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এন্ড অনেক সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা হচ্ছে আমাদের কমপ্লিট দোপাট্টা। এন্ডিং এ খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজও পাচ্ছেন। যাদের যাদের এইটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবে। এটার প্রাইস কত?
দুই হাজার সাতশো।
এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা। এই ড্রেসটা আমাদের যাদের যাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে। প্রাইস অনলি দু হাজার সাতশো টাকা। পুরো জামাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, উপর থেকে নিচ পোর্শন খুব সুন্দর করে করা। আর মেইনলি এই যে এই জায়গাগুলো খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করেন। প্রাইসও কম, দু হাজার সাতশো। যাদের যাদের এই ডিজাইনটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করে ফেলি। প্রাইস আবারও বলছি টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা। Alright, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। Stay with Stylz and stay with কি করছে stay with my page Shami Islam Nila. Happy shopping and assalamu alaikum. Bye bye.